আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটি এনআইডি কার্ডের ভুল সংশোধন। বিষয়টি লক্ষ্য করুন, এনআইডি কার্ডের ভুল সংশোধন প্রায় অনেকেরই ভুল হয়ে থাকে এনআইডি কার্ড। সেক্ষেত্রে সার্টিফিকেটের সাথে মিল করা, বাবা মায়ের নামের সাথে মিল করা, সব কিছু মিলায় আমি এটির পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হলেও সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। প্রয়োজনে আপনি ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করেও রাখতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি স্ক্যানার, মোবাইল, কম্পিউটার, সবগুলো ব্যবহার করে ভিডিওটা তৈরি করেছি। তো চলুন আমরা স্ক্রিনে যাওয়ার চেষ্টা করছি। চলুন আমরা স্ক্রিনে যাচ্ছি।
জি, প্রথমে অ্যাড্রেস বারে services.nidw.gov.bd, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরাসরি আপনি কপি করেও নিতে পারবেন। এটি দেওয়ার পরে ইন্টারফেস করলে এরকম ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে প্রথমে আপনি এখানে এনআইডি নাম্বারটি দিবেন, তারপরে আমি দিয়ে দিলাম। তারপরে নিচে আপনার জন্ম তারিখটা দিবেন। যে এনআইডি কার্ডটি ভুল আছে সংশোধন করবেন যেটি, এটি জন্ম তারিখ দিচ্ছি আমি। জন্ম তারিখ দেওয়া হলে আপনি নিচে ক্যাপচা কোড আছে একটি, এই ক্যাপচা কোডটি লক্ষ্য করুন, ভালো করে দেখবেন যে আসলে সংখ্যা এবং লেটার যেটি আছে সেটি ওখানে বসাতে হবে। এটি ভুল হলে আপনার সামনে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি ঠিকভাবে এটি বসাবেন। আমি বসালাম এবং বসার চেষ্টা করছি। বসার পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। আমি পরবর্তীতে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে আপনাকে পরবর্তী একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসটি চলে এসেছে। এখান থেকে আমি তথ্যগুলো ব্লার করে রাখার চেষ্টা করছি, বারবার সেটি আমি ভিডিওর মধ্যে এটাকে মুভ করতেছি। আপনারা এরকম ব্লার ব্যবহার করবেন যাতে আপনার ভিডিও বা <clears throat> বানার সময় যাতে কারো তথ্য মানে নেটে না চলে যায়। আমি সব তথ্যগুলো দিলাম, জেলা, উপজেলা, বিভাগ, তারপরে
আবার স্থায়ী অস্থায়ী দুইটাই ঠিকানা আমি একইভাবে দেওয়ার চেষ্টা করলাম এবং পরবর্তীতে ক্লিক করলাম। তারপরে ইমেল এবং মোবাইল দুইটি অপশান আছে, আমি মোবাইলে ক্লিক করছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইলে একটি ওটিপি যাবে, আমি মোবাইল নাম্বারটি দেওয়ার চেষ্টা করছি, মোবাইল নাম্বারটি দিলাম। তারপরে আমাকে মোবাইলে যখন একটি ওটিপি দিবে, ওটিপিটা আমাকে এই ওটিপি বক্সে যখন আমি ডায়াল করব তখন আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আমি পরবর্তী নেক্সট করলাম। আর নেক্সট করার পরে এরকম একটা ইন্টারফেস আসছে যে মোবাইলে পাঠানো ওটিপি কোডটি আমাকে এখানে বসাতে হবে। এখন আমি ওই মোবাইলটি যে মোবাইল গ্রাহকের নাম্বারটি বসিয়েছিলাম সে গ্রাহকের নাম্বারে একটি মেসেজ পেয়েছি। এই মেসেজ নাম্বারটি এখানে কোড নাম্বারটি বসার চেষ্টা করছি, বসাইছি। তারপরে পরবর্তীতে আমি ক্লিক করছি। তারপরে এখন আপনার এই কোডটি আপনার মোবাইলের ই-ওয়ালেট, আমি ই-ওয়ালেট ডাউনলোড করে রেখেছি, এটা ওপেন করলে আপনার একটি বক্স আসবে। এই বক্সে এটিকে বক্সটি আমি যখন কম্পিউটারের কোডটি মোবাইলের স্ক্রিনে ধরবো তখন অটোমেটিক আমাকে নিয়ে যাবে। এই যে আমি মোবাইল স্ক্রিনের কোডটি কম্পিউটারের স্ক্রিনে ধরার চেষ্টা করছি, পরবর্তীতে আমাকে নিয়ে আসবে, কম্পিউটারের স্ক্রিন পরিবর্তন করে দিবে। সেক্ষেত্রে এই ইন্টারফেসটি যখন আমার স্ক্যান করা হবে তখন আমাকে পরবর্তী একটি পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজটি ঠিক এরকম হবে। পরবর্তী পেজে আমাকে নিয়ে আসছে। এখন এখান থেকে আপনি যে নামটি ভুল আছে, বাবার নাম ভুল আছে, পিতার নাম, তার পিতার নাম যদি ভুল থাকে এনআইডি কার্ডের সাথে, তাহলে তার জায়গা জমি, চাকরি বাকরি বা অন্য অন্য সব ক্ষেত্রেই সমস্যা হওয়ার কথা এবং সমস্যা হচ্ছে, হবে। অতএব সকল কাগজপত্র ডকুমেন্টস ঠিক করে নেওয়ার দায়িত্ব হলো আপনার। এখন সিস্টেম এগুলো আছে সরকারিভাবে, বেসরকারিভাবে, এই সিস্টেমগুলো ব্যবহার করে এবং আপনাকে কাগজপত্র ঠিক রাখা জরুরি। মর্মে আমি নামটি কারেকশন করে দিলাম, আগে ছিল একরকম, এখন নামটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি এটি নেক্সট পেজে যাব বা পরবর্তী পেজে যাব। পরবর্তী পেজে গেলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেস থেকে আপনি যে তথ্যটি দিলেন, যে ভুল নামটি দিলেন, এই ভুল নামটি আপনার সংশোধন করার জন্য দিলেন। ওখানে আপনার যে শেষে যে আপনাকে একটি ডকুমেন্টস দেবে এনআইডি অফিস, সে এনআইডি অফিসে আপনার ভুল ছিল কি আর আপনি চেয়েছেন কি, এই দুইটাই উল্লেখ করা থাকবে। তারপরে আমি এখান থেকে পরবর্তী পেজে যাব, আমার যেটি ভুল ছিল এবং যেটি আমি কারেকশন করলাম, যেটি আমার চাহিদা, সেটি দুইটি আমি ইন্ডিকেট করে দেখালাম। তারপরে আমি পরবর্তী পেজে যাচ্ছি। পরবর্তী পেজে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমার ডিপোজিট দেখাচ্ছে 0। যে এনআইডি কার্ডটির কাজ করতেছি সে এনআইডি কার্ডটির ডিপোজিট 0। এখন আমাকে ফি পরিশোধ করা লাগবে। ফি পরিশোধ করার পূর্বে আমাকে কিছু কাজ করতে হবে, যেখানে আপনার রেগুলার আর স্মার্ট রেগুলার এই ডকুমেন্টসগুলো আমাকে দেখিয়ে দিতে হবে। সেক্ষেত্রে এখানে রেগুলার আছে, আমাকে স্মার্ট রেগুলারে সিলেক্ট করে দিতে হবে। স্মার্ট রেগুলার আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে যতগুলো ডকুমেন্টস লাগে সব ডকুমেন্টসগুলোর নাম আমি দেখার চেষ্টা করছি। সব ডকুমেন্টসগুলো আপনার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ডকুমেন্টস লাগতে পারে। যাই হোক, আমি এখন পেমেন্ট অপশনে যাব। যেহেতু পেমেন্ট চাচ্ছে আমার ডিপোজিট 0। প্রথমে বিকাশে গেলাম, বিকাশ থেকে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে আমি পিন নাম্বারটি দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি পরবর্তীতে গেলাম। তারপরে পে বিল একটি অপশন আছে, এই যে আমি দেখাচ্ছি পে বিলটি। পে বিলটি আমি ক্লিক করছি। তারপরে পে বিল ক্লিক করার পরে স্ক্রল করলে নিচে গেলে এনআইডি সার্ভিসেস এরকম একটি অপশন আছে। এখানে আপনার এটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে ওখানে বিভিন্ন অপশন আছে। আমার যেটি কাঙ্ক্ষিত অপশন সেটি আমি সিলেক্ট করব। সেক্ষেত্রে যেরকম অপশন দিবেন সেরকম আপনার ফি কাটবে। এখানে যেহেতু এনআইডি আমি কারেকশন করছি, তাহলে আমি এনআইডি কারেকশন অপশনটি সিলেক্ট করব। তারপরে আমি এনআইডি নাম্বারটি দেব। দেওয়ার পরে আমি নেক্সট করব। নেক্সট করলে আমি এনআইডি সার্ভিসের ইটি দিচ্ছি। তারপরে আমি পরবর্তীতে গেলাম। পরবর্তীতে যাওয়ার পরে আমার ফিটা দেখাচ্ছে 345 টাকা। এই ফিটা আমার না দিলে আমার যে এনআইডি কারেকশনের কাজটি করছিলাম সেটি করা সম্ভব হবে না। অতএব আমি ফিটা প্রদান করার জন্য আমি নিশ্চিত হয়ে নিচ্ছি যে আসলে আমার কত টাকা ফি দিতে হবে। তারপরে এই ফিটি গভর্নমেন্ট পাবে। তারপরে নেক্সট করলাম। নেক্সট করার পরে এখানে দেখাচ্ছে যে আমার 345 টাকা আর 6 টাকা ভ্যাট বা চার্জ যেটাই বলেন, এখানে লেখা আছে চার্জ। তারপরে আমি পিন নাম্বারটি দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পরে এখানে ট্যাব দিয়ে ধরলেই, ট্যাব দিয়ে আমি ধরে থাকলেই আমার ফিটি প্রদান হয়ে যাবে। আমি ট্যাব দিয়ে ধরার চেষ্টা করছি এবং নেক্সট পেজে যাওয়ার চেষ্টা করছি। নেক্সট পেজে গেলে ঠিক আমি যখন পরিশোধ করলাম তখন আমাকে এরকম পেজটি আমার যেটি ছিল সেটি আমাকে পরবর্তী পেজে তখন আমাকে নিয়ে যাবে। এই আসলাম, আসার পরে এখান থেকে আমাকে এখন আমার যে এনআইডি কার্ড কারেকশন করছি সেক্ষেত্রে আমাকে প্রমাণপত্র লাগবে। প্রমাণপত্রর জায়গায় আমাকে এখানে অনেকগুলো অপশন আছে, অ্যাডমিট কার্ড, তারপরে বার্থ সার্টিফিকেট বা এভরিথিং, যতগুলো এখানে ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন সে সবগুলো আছে। আপনার যেরকম কারেকশন হবে সেরকম ডকুমেন্টস এখানে আপনি আপলোড দিতে পারবেন। আমার বার্থ সার্টিফিকেট যেহেতু আছে, আমি online বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দিলাম। আমি আপলোড করার চেষ্টা করছি। এখান থেকে এই যে এখানে বার্থ সার্টিফিকেটটি আছে, এটি আমি ডাবল ক্লিক করে এটিকে আপলোড করে দিলাম। নিচে লেখাও আসতেছে বার্থ সার্টিফিকেট। তারপরে আমি এটা আবার যদি আপনি মুছে ফেলতে পারেন, আর যদি ভুল হয়ে থাকে তাহলে মুছে ফেলতে, আমি মুছে দিলাম, আবার দেওয়ার চেষ্টা করে আবার দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে পরবর্তীতে ক্লিক দিলে আমাকে ফাইনালি একটা এনআইডি অফিস একটি পিডিএফ ডকুমেন্ট দিবে। এই পিডিএফ ডকুমেন্টটি আমি স্থানীয় উপজেলা অফিসেও নিয়ে যেতে পারি, বা আমাকে 10 থেকে 45 দিনের মধ্যে আমাকে এনআইডি অফিস আমাকে একটা মোবাইলে মেসেজ দিবে। ওই মেসেজ দেখে আমাকে নেট থেকে আবার ডাউনলোড করতে হবে, না হয় পরবর্তীতে কোনো ডকুমেন্টস যদি চাই সেটা প্রোভাইড করতে হবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।